পথ দুর্ঘটনায় মৃত্যু হল দুই পুলিশ কর্মীর। মঙ্গলবার গভীর রাতে পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল থানার গারুঘাটা এলাকায় এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। ঘটনায় মৃত্যু হয়েছে মহিষাদল থানার second officer S I Jayanta Ghoshal এবং শেখ শাহানার নামে এক পুলিশ কর্মীর। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার রাতে হলদিয়া মেচেদা একশো ষোলো নম্বর জাতীয় সড়কে টহলদারির দায়িত্বে ছিলেন এসআই জয়ন্ত ঘোষাল ও আরও দুই পুলিশ কর্মী। সে সময় হলদিয়ার দিক থেকে তীব্র গতিতে আসা একটি ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে পেছন থেকে সজোরে ধাক্কা মারে পুলিশ বাহিনীর গাড়িটিকে। সংঘর্ষের ফলে নিয়ন্ত্রণ হারিয়ে জিপটি সোজা গিয়ে পরে পাশের একটি জলাশয়ে। ঘটনা এত দ্রুত ঘটে যায় যে জিপের ভেতরে থাকা পুলিশকর্মীরা বেরিয়ে আসার কোনো সুযোগ পাননি। স্থানীয় বাসিন্দারা ছুটে এলেও ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। উদ্ধার করে মহিষাদল ব্লক হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা জয়ন্ত ঘোষাল এবং শেখ শাহানাকে মৃত বলে ঘোষণা করেন। অপর এক পুলিশকর্মী গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন। ঘটনার জেরে শোকের ছায়া নেমে এসেছে মহিষাদল থানায়। দুর্ঘটনাগ্রস্ত ডাম্পারটিকে আটক করেছে পুলিশ। চালকের খোঁজে তল্লাশি চলছে।